আপনারা দেখছেন Bankura TV.
Bankura টিভিতে আমি তুলে ধরছি এই মুহূর্তে
Breaking news.
কম টেবিল নিয়ে যে ঘটনাগুলো ঘটেছে তাতে পুলিশ ব্যবস্থা দেয়নি, ডিজিপিকে প্রপোজ করা হয়েছে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ সারা পশ্চিমবাংলা নিয়ে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিক বৈঠক করলেন, সেই খবর
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি ব্যবস্থা নেবেন বা করার আগে?
আমি প্রথম দিন বলেছি ব্যক্তিগতভাবে এই পীযূষ পান্ডের ব্যবহারটা ভালো, আগের ডিজিটার মতো শয়তান কিন্তু কাজ করতে পারে।
আমি তুলে ধরছি এই মুহূর্তে বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ এই মুহূর্তে পশ্চিমবাংলার একমাত্র বাঁকুড়া টিভিতে।
আমি তো ওনার সঙ্গে চার বছর মন্ত্রী ছিলাম, এই আমাকে আর সুব্রত মুখার্জিকে একটু একটু মানে এ করতেন, বাকি তো আমি সব দেখেছি ল্যাম্প। আমাদেরও কাজে বাধা, উনি কাউকে কাজ করতেন কাজ না করে এমন অপমান করবেন আপনি প্রত্যেক দিন অশান্তির মধ্যে। স্বাভাবিকভাবে পীযূষ পান্ডে কাণ্ডে বলে লাভ নেই, এই মুখ্যমন্ত্রীকে এখান থেকে সরাতে হবে। যত সমস্যার মূলে আপনারা একে তাকে অমুক তমুক করে কোনো লাভ নেই, একে ভবানীপুরে হারাতে হবে, আবার হারাতে হবে, ডবল কম্পার্টমেন্টাল করতে হবে এবং এর কাছ থেকে ক্ষমতা কেড়ে নিতে হবে। পূর্ব মেদিনীপুর এবং উত্তরবঙ্গ যে ভোটটা করেছে একুশ এবং চব্বিশ, এইটা ভারত পশ্চিমবঙ্গ করুন। আপনারা যারা কলকাতা থেকে এসেছেন কলকাতার ভোটারদের বলুন এই কাজটা করতে, হাওড়ার ভোটারদের বলুন, সাউথ চব্বিশ পরগনার ভোটারদের বলুন। আমরা তো রাস্তা দেখিয়ে দিয়েছি, আমরা তো রাস্তা দেখিয়ে দিয়েছি। মহামতি গোখলে বলতেন what Bengal thinks today rest of the India thinks tomorrow. আর তৎকালীন কংগ্রেসের নেতা সি আর দাস বলতেন what Midnapore thinks today rest of the Bengal thinks tomorrow. আমরা তো করে দিয়েছি। আটচল্লিশ পার্সেন্ট যদি ভোট হয়, দুশোটা একশো নব্বই পঁচানব্বই দুশো সিটে আমরা জিতবো, ডবল ডিজিটে নেমে যাবে। ট্রিপল ডিজিট তো সংখ্যা মেজরিটি তো দূরের কথা, তৃণমূল তো একশোর নিচে নেমে যাবে, ডবল ডিজিটে নেমে যাবে। এইটা করুন, পশ্চিমবঙ্গের লোকজন বেরিয়ে সেটা করুন। ভারতীয় জনতা পার্টি প্রত্যেক বছর এসএসসি করবে, চাকরি দেবে, দশ লক্ষ ভ্যাকেন্ট পোস্ট ফিল আপ করবে ওএমআর ওএমআর ভিত্তিতে, এবং মহিলাদের প্রধানমন্ত্রীর ড্রিম প্রজেক্ট লাখপতি দিদি থেকে সহায়ক গ্রুপ থেকে শুরু করে তিন হাজার টাকা মাসের এক তারিখে আমরা তো দেবো। এপ্রিলের লাস্ট উইকে সরকার হলে পয়লা মে পেয়ে যাবে, ফার্স্ট উইক অফ মে সরকার হলে পয়লা জুন। চিন্তার কোনো একটা মাস্টার ডিগ্রি অনার্স ছেলের দৈনিক সাম্মানিক পঞ্চাশ টাকা হতে পারে না। এইরকম টেবিল চেয়ার খুলে ভোটের আগে বেকার ভাতার ক্যাম্পেইনে উনার দাঁত কেলানো ছবি লাগানো থাকবে পিছনে, আর সবাইকে লাইন দিয়ে সে মাথা নত করতে হবে। পশ্চিমবাংলার লোক দেখবে বেকার সংখ্যা কত। আমরাও চাই চুপি চুপি না হোক, প্রকাশ্যে হোক, করোনা না হলে প্রধানমন্ত্রী শ্রমিক স্পেশাল ট্রেন না দিলে পশ্চিমবাংলায় এত পরিযায়ী শ্রমিক ছিল কেউ জানতো না। আর পনেরো থেকে ছাব্বিশ মমতা ব্যানার্জি যে টেবিল চেয়ার পাতবে, তাতে পশ্চিমবাংলার লোক জানবে। এইট পাস তো বাদ দিয়ে দিয়েছে, এইট নাইন টেন পাসের পর থেকে চল্লিশ বছর কত লাইনটা লম্বা লাইনটা বাংলা দেখুক, বেকার কত। নিয়োগ চাই বিজেপি তাই, নিয়োগ চাই বিজেপি, নিয়োগ চাই বিজেপি, কথা দিলাম। আর না, গল্প বললে গল্প
সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, তারপর যে তালিকাটার কথা আপনিও বলছেন, আসলে মমতা, হ্যাঁ, একবারে মমতা বন্দ্যোপাধ্যায় কি
বলিনি, দেখিয়েছি আমি। আমি একটা নদিয়া জেলায় দেখিয়েছি কিরকম ফ্রড করেছে, পাঁচশো ছত্রিশ থেকে আটশো ছাপান্ন। লিস্টটা দেখুন, সিরিয়াল নম্বর, রিটায়ার করে গেছে তার নাম দিয়ে দিয়েছি। কন্টেম্পট হবে তো, মমতা ব্যানার্জি রেডি থাকুন, কন্টেম্পট করবো।
উনি কি সর্বস্তরে নিজের লোক ঢুকিয়ে নাকি একাধিপত্য
সর্বস্তরে মিথ্যাচার, দুর্নীতি। আমাদের এমনি ঘরোয়া আলোচনাতে ফোর টোয়েন্টি বলা ফেরে।
পর হুমায়ুন কবিরের মেয়ে শ্বশুরবাড়ি রয়েছে, সেখানে এরকম ভাবে
ওই চ্যাম্পিয়ন এসপি পাঠিয়েছে, ওনাকে পাঠিয়েছে এগুলো করার, ওনাকে গ্যারেজ করে দিয়েছিল সিআইডি না কোথায় দিয়েছে। ও মনে হয় বলেছে যে ওকে টাইট করবে, ও করুক, হুমায়ুন সরকার লড়বে, আমাদের কোনো স্টেক নেই। এসব তৃণমূলের টিম বি, এসব ওখানে মুসলমান ভোট বিজেপিকে দেয় না, আর আমাদের লোক নয়, আমরা we are not.
বেলডাঙ্গার
ওগুলো সব মিম বলুন আর হুমায়ুন বলুন, সব সব তৃণমূলের টিম বি টিম। সেকুলারিজমের নামে মৌলবাদকে স্থাপন করা গ্রেটার বাংলাদেশের, আর অন্য কিছু না। তো নিজেদের লড়াই নিজেরা করুন, আমাদের এর থেকে দূরে রাখুন।
বেলডাঙ্গার ঘটনায় যে এনআইএ তদন্ত হয়েছে তাতে ইউএপিএ ধারার কথা বলা হয়েছিল, সেই ইউএপিএ ধারা যাতে সরিয়ে দেওয়া হয় তার জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে
যাবে। রামনবমীর মামলা নিয়ে আপনার কি মনে নেই? দিদেন চিফ জাস্টিস মিস্টার আপনার ছিলেন, সেই সময় আপনার আমি অ্যাপ্লিকেন্ট ছিলাম, শিবপুর রিষড়া ডাল আপনার ডাল ডালখোলার ঘটনা এনআইএ হয়েছিল, সুপ্রিম কোর্টে গেছিল, রিজেক্ট হয়েছে, ভালো হয়েছে তো, সুপ্রিম কোর্ট শুনুক না। জাতীয় সড়ক রেলপথ বন্ধ রেখেছিল তিন দিন ধরে, শুধু হিন্দু শর্মার হোটেল ভাঙেনি, সাংবাদিকদের ধরে পিটিয়েছে এবং এমন এমন চ্যানেলকে ধরে পিটিয়েছে যারা সারাক্ষণ মমতা ব্যানার্জির মিথ্যাচার করে, এই জিতে গেলেন, এই অমুক করলেন, শতাব্দীর শ্রেষ্ঠ চমক দেখালেন, ড্রামাবাজ, নাটকবাজ, তাদেরকেও ধরে পিটিয়েছেন। মহিলা সাংবাদিকও ছাড় পায়নি। যাক না সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে যত যাবে, এসআইআর এ গেছিল বলেই তো আজকে এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের ক্লিয়ার ভার্ডিক্ট চলে এলো। ইলেকশন কমিশনকে কিছু কাজ সংবিধান দিয়ে গেছে, সেটাতে কেউ ঢুকবে না, দেশের সরকারও ঢুকবে না, সুপ্রিম কোর্টও ঢুকবে না বলে দিয়েছে। মাইক্রো অবজারভার তুলতে গেছিল, মুখ পুড়িয়েছে, ভুয়া তালিকা দিয়েছে, এর জবাব দিয়ে ওদের করতে হবে। তো এটাও আমি আপনাকে বলছি, আমরা আমি তো অলরেডি ক্যাভিয়েট করে দিই, ওয়ান সাইডেড স্টে পাবে না, ক্যাভিয়েট আমার করা আছে। ভারত সরকারের কথা শুনবে, সব শোনার পরে Supreme Court will take decision. আমার তো পূর্ব অভিজ্ঞতা আছে। শুধু তাই নয়, এখানে নন্দীগ্রামেও তমলুক এআরডিবি নির্বাচনে বোম মেরেছিল বিজেপির মহিলা মোর্চার নেত্রী মামনি জানা, ইনজোর্ড হয়েছিল। সেই মামলার উপরেও এরা এসএলপি করতে চাইছে, আমি খবর পেয়েছি, সেটাও দেখছি। মামনি জানা নিজেও ক্যাভিয়েট করেছে।
ফর্ম সেভেন্টিন।
অতএব এখানে ছাড়াছাড়ির কোনো সিন নেই। স্বীকৃতি দিয়েছেন, সাধারণ মানুষ যাতে হয়রানি না হয় তার জন্য ব্যবস্থা নিয়েছেন। সাধারণ মানুষকে হয়রানি করার জন্য সম্পূর্ণভাবে দায়ী তৃণমূল কংগ্রেসের স্তাবক এক শ্রেণীর বিএলও, এইআরও, ইআরও এবং ডিওরা, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের একটি অংশ এবং তারা ইচ্ছাকৃতভাবে মানুষজনকে নামের ভুল, সার নামের স্পেলিং ভুল, ছোট ছোট ভুল দিয়ে তাদেরকে বিভ্রান্ত করে শুনানি কেন্দ্রে আনিয়েছিলেন, যাতে তারা ইলেকশন কমিশনের উপর ক্ষুব্ধ হয় আর তৃণমূলের প্রচার যন্ত্র বলতে পারে ইলেকশন কমিশন মানে কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় সরকার মানে বিজেপি, এগুলো বিজেপি করেছে। এসব প্রচেষ্টায় জল ঢেলে দিয়েছে সুপ্রিম কোর্ট। আমার আজকের এই প্রেস কনফারেন্সের দুটো বিন্দু ছিল। এক হচ্ছে এই আট হাজার পাঁচশো ভেজাল তালিকার ভান্ডা ফোড় করা, আট হাজার পাঁচশো। সুপ্রিম কোর্টে অন রেকর্ড বলেছে Group B, maximum number of the from the list they are not the Group B officer.
আপনার ক্লার্ককেও গ্রুপ বি বলে দিয়েছে, এটা সার্ভিস রুলের গাইডলাইনের মধ্যে নেই। রিটায়ার লোকের নাম পাঠিয়েছে, পঞ্চায়েত কর্মীর নাম পাঠিয়েছে, গ্রুপ এ কে এনএসদেরকে গ্রুপ বি বলে চালিয়েছে। এবং আমি একটি জেলার উদাহরণ দিয়ে আপনাদের বলেছি, এটা এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ইলেকশন কমিশনের যে আজকে দুপুরের যে গাইডলাইন, তাকে ফলো করার বিনীত বার্তা আমি আমাদের ইআরও এবং এইআরওদেরকে আমরা বলতে চাই, যাতে ফাইনাল ভোটার লিস্টের পরে কোনোভাবে এদিক ওদিক না করতে পারে। এবং এই লিস্টের মধ্যে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট আছে, এর মধ্যে অনেক অ্যানামেলি আছে। এটা completely violation of the order of the Supreme Court এবং যে হলফনামা রাজ্য সরকার দিয়েছেন চিফ মিনিস্টারের পক্ষে, সেইটাই আপনার এখানে প্রমাণিত হয়েছে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে উল্লেখ করব, বাজেট বিতর্কে, মানে অন্তর্বর্তী বাজেট চার মাসের, সেই বিতর্কে আমি এবং বিজেপির অন্যান্য যারা বলার সুযোগ পেয়েছিলেন, আমরা বিধানসভার ভিতরেও বলেছি, বাইরেও বলেছি যে এই বাজেটে, অন্তর্বর্তী বাজেটে নতুন কিছু ছিল না। একটা ছিল পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি, যেটা কেবলমাত্র ভোট রাজনীতির অঙ্গ হিসেবে। এই বাজেটে একটা শব্দ চাকরি নিয়ে ছিল না। এবং এই মাসের শেষের দিকে ইলেকশন ঘোষণা হবে ধরে নিয়ে এই অন্তর্বর্তী বাজেট যা এপ্রিল মে জুন জুলাই ফেব্রুয়ারি মাসের বলে টাকা ট্রান্সফার করা হয়েছে, এবং এতে খুব বেশি টাকা না, এক দেড় হাজার কোটি টাকা, তা সবার অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে এসছে জানি না, হয়তো এই মাসের মধ্যে যাবে, টোকেন দিয়ে দিয়েছে যদি ইলেকশন ঘোষণা হয়ে যায় হয়। বাকি আরেকটা জিনিস ছিল master degree graduate B Ed basic শিক্ষিত বেকার যুবক যুবতীদের চাকরির দরজাটাকে একদম ক্লোজ করে দেওয়া, কারণ এই অন্তর্বর্তী বাজেটে চাকরির কোনো শব্দ নেই, দশ লক্ষ ভ্যাকেন্সি পূরণের কোনো রোডম্যাপ বরাদ্দ নেই। ভাতার একটা প্রতিশ্রুতি ছিল কবে, আগস্ট মাসে শুরু হবে, আগস্ট মাসে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকবে প্রাক্তন। এবং এই অন্তর্বর্তীকালীন বাজেট চার মাসে, এপ্রিল মে জুন জুলাই। এটা নিয়ে আমাদের আপত্তি সমালোচনা, মুখ্যমন্ত্রীর ভাঁওতাবাজিটা হাতে নাতে ধরা পড়ে। ধরা পড়ার পরে তিনি একটু আগে একটা প্রেস করেন, করে বলেছেন পনেরো থেকে ছাব্বিশ তিনি ক্যাম্প করবেন। কি করার জন্য? যুব সাথীর অ্যাপ্লিকেশন। এটাও আরেক ধরনের প্রতারণা। দৈনিক পঞ্চাশ টাকা একটা graduate, honours, master degree, B Ed, basic, P T T I, vocational, I T I, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশের কাছে এসে কমপ্লিটলি মকারি একটা, তাতে পঞ্চাশ টাকা ডেলি তিনি ঘোষণা করেছেন। আমি ওনার আজকের ঘোষণার পরিপ্রেক্ষিতেই বলি, আমি এর আগে সল্টলেকে ভারতীয় জনতা পার্টির কার্যালয় থেকে বলেছিলাম দু হাজার তেরো সালে বাজেটে এসেছিল ডক্টর অমিত মিত্র তদানীন্তন অর্থমন্ত্রী, যুব উৎসাহ প্রকল্প মাসে পনেরোশো টাকা। মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে উদ্বোধন করতে গিয়ে কর্মসূচি বলেছিলেন যুবশ্রী। বাজেট বইতে লেখা আছে যুব উৎসাহ, উদ্বোধন হলো যুবশ্রী, ঠিক আছে, নাম পরিবর্তন করতেই পারেন আপনার প্রশ্ন। ওই দিন বলেছিলেন সতেরো লক্ষ অ্যাপ্লিকেশন পড়েছে, আমি এক লক্ষকে চালু করলাম, এই এক লক্ষ চাকরি পেলে বাকিরা পরে।